আপনি যদি লক্ষ লক্ষ টাকার ঋণগ্রস্ত হন এবং আপনার বাড়িতে যদি বেবরকতি শুরু হয়ে যায়, তাহলে আপনি ফজরের সুন্নত এবং ফরজ নামাজের মধ্যখানে সূরাতুল ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এই সূরাটি পাঠ করবেন। ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান রব্বুল আলামিন আপনাকে গায়েবী মাদাদ করবে, গায়েবী সাহায্য করবে, আপনার বেবরকতি দূর করে দেবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে। আপনি যদি লক্ষ লক্ষ টাকার ঋণগ্রস্ত হন, মহান রব্বুল আলামিন গায়েবী আপনাকে সাহায্য করবে, ঋণগুলো পরিশোধ করার একটা ব্যবস্থা বানিয়ে দেবে। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে রুজি রোজগারে বৃদ্ধি হওয়া এবং ঋণ মুক্তির থেকে এমন একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি সূরাতুল ফাতিহার আমল শেয়ার করব। শুধু আপনারা ফজরের সুন্নত আর ফরজ নামাজের মধ্যখানে সূরাতুল ফাতিহা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই সূরাটিকে পাঠ করবেন। মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, আপনার বেবরকতিকে দূর করে দেবে। আপনি যদি লক্ষ লক্ষ টাকার ঋণগ্রস্ত হন, পরিশোধ করার মহান রব্বুল আলামিন একটা সুব্যবস্থা করে দেবে। সুবহানাল্লাহ। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন এবং আমি যেই নিয়মে যেই পদ্ধতিতে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করেন ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলার কারাম হবে, আপনার বেবরকতি দূর হবে, রুজি রোজগারে বৃদ্ধি হবে। আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, মহান রব্বুল আলামিন আপনাকে গায়েবী সাহায্য করবে, গায়েবী মদদ করবে, ঋণগুলো পরিশোধ করার একটা ব্যবস্থা তৈরি করে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে হুজুর আমি অনেক টাকা ঋণ নিয়েছি, আমি অনেক ঋণগ্রস্ত হয়ে গেছি, আমি কারো কাছে মুখ দেখাতে পারি না, আমি অনেক টাকা নিয়ে ফেঁসে গেছি, হুজুর এমন কি আমল আছে এগুলো পরিশোধ করার, এমন কিছু কি আমল আছে? আবার অনেকেই কমেন্ট করেছেন হুজুর আমি অনেক টাকা ইনকাম করি, অনেক উপার্জন করি, অনেক মেহনত করি, পরিশ্রম করি, কিন্তু হুজুর আমার বাড়িতে টাকাই কুলায় না, আমার সংসার বড়, আমার বাড়িতে বরকত হয় না। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি এরকম সমস্যার মধ্যে থেকে থাকেন তাহলে আমার প্রতি না, মহান আল্লাহ সুবহানাহু তাআলার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে এই পবিত্র রমজানুল মুবারকের বরকতময় মাহিনাতে আপনি সূরাতুল ফাতিহা আমলটি প্রয়োগ করে দেখুন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রতি দয়া করবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য সর্বপ্রথম যে কাজ সেটি হলো আপনাকে কিছু সাদকা করতে হবে। যতটুকু পারবেন আপনার সামর্থ্য অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে কিছু সাদকা করবেন, কোনো অসহায়ের হাতে তুলে দিবেন অথবা কোনো গরিব মিসকিনকে দিবেন, অথবা আপনার আশেপাশে যদি কোনো এতিমখানা থেকে থাকে সেখানেও আপনি কিছু টাকা পয়সা আপনি দিয়ে দিবেন আপনার সামর্থ্য অনুযায়ী। সাদকা দেওয়া হয়ে গেলে আপনি ফজরের সুন্নত নামাজের পর এবং ফরজ নামাজের পূর্বে, অর্থাৎ সুন্নত আর ফরজের মধ্যখানে যে জায়গাটুকু পাবেন সেই সময়ের মধ্যে আপনি আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আপনি সূরাতুল ফাতিহা, ঠিক আছে, অর্থাৎ আলহামদু শরীফ আপনি 100 বার পড়বেন, আগে পরে, অর্থাৎ সূরা ফাতিহা পড়ার পূর্বে এবং পড়ার পর আপনি 11 বার করে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে নেবেন। দেখবেন ইনশাআল্লাহ এই আমলটা খুব অল্প দিনের মধ্যেই বা কিছুদিন আপনি এই আমলটা করবেন, আপনার গায়েবী ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গায়েবী সাহায্য করে দেবে। আপনার যদি আপনি ঋণগ্রস্ত হয়ে থাকেন, আল্লাহ রব্বুল আলামিন ঋণগুলোকে পরিশোধ করার একটা সুব্যবস্থা করে দেবে, গায়েবী আপনাকে সাহায্য করে দেবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে। প্রিয় শ্রোতাবিন্দু, কিন্তু সূরায়ে ফাতিহা পড়ার নিয়মটা ঠিক এভাবে হবে। সর্বপ্রথম আপনি 11 বার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে নেবেন। তারপরে আপনি 100 বার সূরাতুল ফাতিহা এই নিয়মে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অর্থাৎ প্রথমে আপনি আউযু পড়বেন, তারপরে প্রত্যেকবার আপনি বিসমিল্লাহর সহ আপনি সূরাতুল ফাতিহাকে 100 বার পড়বেন, ঠিক আছে? কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিমের যে মিম রয়েছে আর আলহামদুর যে লাম রয়েছে, লামের সঙ্গে মিলে মিমের ঈদগাম করে দেবেন, ঠিক আছে? মিমের ঈদগাম লামের সঙ্গে করবেন এরকম বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহ, মিলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এভাবে আপনি এবারে 100 বার পড়ে নেবেন, ঠিক আছে? শুধু ফার্স্ট টাইম প্রথমে আপনি 11 বার দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদ পড়ে একবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নেবেন। তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এভাবে সূরাটাকে কমপ্লিট করবেন। দ্বিতীয়বার আপনাকে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ার কোনো প্রয়োজন নেই, আপনি বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মানে বিসমিল্লাহটা প্রত্যেকবার আপনার পড়া লাগবে। আর বিসমিল্লাহটা যে আপনি পড়বেন, বিসমিল্লাহর মিমের সঙ্গে লামের ঈদগাম করতে হবে, মিলিয়ে দিতে হবে, মানে মিলহামদুলিল্লাহ। আমরা এরকমই সাধারণত বলি আলহামদুলিল্লাহ, ওখানে আপনি মিলিয়ে পড়বেন মিলহামদুলিল্লাহ, বিসমিল্লাহর সঙ্গে মিলিয়ে পড়লে মিলহামদুলিল্লাহ, এভাবে আপনি পড়বেন, ঠিক আছে? তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আশা করি আল্লাহর দয়া হবে, আল্লাহর কারাম হবে, আপনার রুজি রোজগারে বরকত হবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি হয়ে যাবে। আর এরকমই এটা হচ্ছে মাহে রমজানুল মোবারকের মাস এবং আমরা প্রথম মানে হিস্সার মধ্যে রয়েছে যেটাতে বরকত আর রহমত। রমজান মাসটাকে তিন ভাগে ভাগ করেছেন মুফাসসিরগণ, উলামা ইকরামগণ। প্রথম 10টা দিন আপনার রহমত আর বরকত, তারপরে মাগফিরাত, তারপরে নাজাত। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি দোয়া করি যিনারাই এই আমলটা করবে মহান রাব্বুল আলামিন তেনাদেরকে তুমি কামিয়াবি দাও। যদি আপনি এই আমলটা করতে চান, শুধু আপনি নবীর মহাব্বতে, নবীর ভালোবাসাতে আপনি শুধু কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন, বাস। তারপরে আপনি আমলটা করবেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হবে। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিচ্ছি। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।